আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো শ্যামলীর নতুন একটি রুট চালু হয়েছে নারায়ণগঞ্জের চাষারা থেকে নওগাঁ, দিনাজপুর এবং বিভিন্ন জেলায়। তো এই রোডের বাস কেমন সে বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। আমরা জানি বাংলাদেশের মধ্যে সবচেয়ে টপ লেভেলে রয়েছে হানিফ এন্টারপ্রাইজ, আর তারপরেই দ্বিতীয় স্থানে রয়েছে শ্যামলী পরিবহন। অর্থাৎ শ্যামলীর দুইটা ব্যানার, শ্যামলী পরিবহন এবং শ্যামলী এনআর ট্রাভেলস। তো আজকে আমরা রিভিউ দিতে যাচ্ছি শ্যামলী এনআর ট্রাভেলসের গাড়ির বিষয়ে। আমরা নওগাঁ জেলা ভ্রমণের উদ্দেশ্যে গিয়েছিলাম নওগাঁতে। সেখান থেকে ব্যাক করার পথে শ্যামলী এনআর ট্রাভেলসকে বেছে নিয়েছিলাম নারায়ণগঞ্জের চাষারা আসার জন্য। আজকের এ বাসটি নতুন না হলেও কন্ডিশন কিন্তু বেশ ভালো ছিল। নওগাঁ থেকে নারায়ণগঞ্জের চাষারা এবং নারায়ণগঞ্জ চাষারা থেকে নওগাঁর ভাড়া সাতশত টাকা। আমাদের টাইম দিয়েছিল আটটা তিরিশ মিনিট, বরাবর আটটা তিরিশ মিনিটের মধ্যেই আমাদের বাসটি ছেড়ে দিয়েছিল। আলহামদুলিল্লাহ, কাউন্টার থেকে যেই টাইম বলেছিল সেই টাইমের মধ্যেই গাড়িটি ছেড়ে দিয়েছিল এবং আমাদের নারায়ণগঞ্জের চাষারা পৌঁছানোর কথা বলেছিল প্রায় পাঁচটা। তো দেখা যাক কখন আমাদের নামিয়ে দেয়। আমাদের আজকের বাসটি সকল কাউন্টার থেকে যাত্রী নিয়ে যখন টান দিল তখন রাস্তার মধ্যে মোটামুটি ভালোই গাড়ি ছিল। তারপরেও আমাদের ড্রাইভারটি ছিল খুবই দক্ষতা সম্পন্ন একজন ড্রাইভার। সে খুব ভালোভাবেই ড্রাইভ করেছিল এবং টানও ছিল খুব ভালো। টপ স্পিড পেয়েছি এই গাড়ির প্রায় নব্বই প্লাস। ভিউয়ার্স, দেখতে দেখতে চলে আসলাম বগুড়ার শেরপুরের একটি হোটেলে। এখন হোটেল বিরতি প্রায় বিশ মিনিটের মতো। এর মধ্যে আপনারা হোটেলে খাবার দাবার সেরে নিতে পারবেন। তবে অবশ্যই খাবার দাবার অর্ডার করার পূর্বে মেনু দেখে নেবেন এবং দাম জিজ্ঞেস করে নেবেন।
ভিউয়ার্স, খাবার দাবার শেষ করে আবার রওনা দিলাম নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। কিছুটা আগেতেই দেখলাম রাস্তার মধ্যে প্রচুর জ্যাম, আর এই জ্যামের মধ্যেই আমাদের ড্রাইভার সাহেব তার স্কিল দিয়ে অনেকগুলো গাড়ি কাটিয়ে সামনে চলে আসে, যার কারণে আমাদের অনেকটা সময় বেঁচে যায়। পথের মধ্যে হানিফ শ্যামলী ইউনিটি সহ অনেকগুলো গাড়ি আমাদের ড্রাইভার সাহেব ওভারটেক করে সামনে চলে গেছে এবং তার গতি ছিল প্রায় নব্বই বিরানব্বই প্লাস। আজকের এই গাড়ির সব কিছুই ঠিকঠাক ছিল, যেমন স্পিড ছিল তেমন গাড়ির কন্ডিশন সব কিছুই ঠিকঠাক। কিন্তু দুঃখের বিষয় হলো গাড়িটি ওয়ান জে না, গাড়িটি ছিল অশোক লেল্যান্ডের গাড়ি, যার কারণে গাড়ির সাউন্ডটি আমাদের কাছে ভালো লাগেনি। আমাদের কাছে যদি ওয়ান জে হতো তাহলে খুব একটা ভালো হতো। যেমনটা সামনে দেখতে পাচ্ছেন শ্যামলী, ওইটা আসল জাপানিজ ইঞ্জিন। অবশেষে দেখতে দেখতে চলে আসলাম নারায়ণগঞ্জের চাষারা। আমাদের নামিয়ে দেওয়ার কথা ছিল ভোর পাঁচটা, কিন্তু নামিয়ে দিল তিনটা চল্লিশ মিনিট। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন।